আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, যারা শীতের দিনে পিঠা পছন্দ করেন পিঠা খেতে, তারা অবশ্যই চলে আসবেন ঝিনাইদহ শিল্পকলা একাডেমির সামনে। এই যে দেখেন আমার এক বড় ভাই, ভাইয়ের নামটা জানো কি ভাইয়া?
আমার নাম মোহাম্মদ হাসান আলী।
মোহাম্মদ হাসান আলী ভাইয়ের পিঠার দোকান। এখানে কত সুন্দর উপায়ে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে দেখেন চিতই পিঠা বানানো হচ্ছে। এখানে বিভিন্ন রকমের আইটেম আছে, ভর্তার আইটেম। হ্যাঁ ভাই, একটু যদি নামগুলো বলতেন কি কি আইটেম হাতে নিয়ে।
আমার কাছে আছে হচ্ছে আপনার পালং শাক, তারপরে শুটকি ভর্তা, তারপরে সরিষা বাটা, হ্যাঁ সরিষা বাটা, কাঁচামরিচ ভর্তা, কালো জিরা ভর্তা, এরকম ছয় সাতটা আছে।
পালং শাক ভর্তা, আর কি আছে? শুটকি ভর্তা আছে, সর্ষে বাটা, হ্যাঁ হ্যাঁ, কাঁচামরিচ ভর্তা, কালো জিরা ভর্তা। দেখেন ভাইয়ের এখানে মানে চিতই পিঠা খাওয়ার জন্য যত রকমের ভর্তা দরকার সমস্ত রকমের ভর্তার আইটেম এখানে আছে। আমি একটু ভর্তার আইটেমগুলো যদি ভাই একটু দেখাইতেন মোবাইলটা হাতে নিয়ে ওই দিক থেকে।
এটা হচ্ছে আপনার ধনিয়ার পাতা, শুটকি ভর্তা, সরিষা ভর্তা, পালং শাক ভর্তা, মরিচ ভর্তা, কালো জিরা ভর্তা, পালং শাক, সরিষা। ওকে, এই আমার কাছে, আমার কাছে
দেখেন এখানে মানে অনেক রকমের ভর্তার আইটেম এখানে আছে হাসান ভাইয়ের দোকানে। এই দোকানটা হচ্ছে রেজিস্ট্রি অফিস শিল্পকলা একাডেমির সামনে দোকানটা।
একদম জেলখানার মোড়।
এখানে এই যে অলরেডি অনেকগুলা কাস্টমার দেখেন ভিড় করে ফেলছে এখানে। আমি এই ঝিনাইদহতে অনেক জায়গা থেকে পিঠা খেয়েছি, কিন্তু এই হাসান ভাইয়ের দোকানের যে পিঠা আর যে ভর্তার যে আইটেমগুলো, এগুলো আসলে না খাইলে বোঝা যাবে না যে কতটা টেস্টি। আমি আমার এই যে বড় ভাই, ইনি হচ্ছে পিঠা লাভার, ইনি পিঠা লাভার। আমি ওনাকে এখানে নিয়ে আসছি, এর আগে একবার খাওয়াইছি এখানেই না, আবার আজকে আবার এখানে নিয়ে আসছি যে হাসান ভাইয়ের দোকানে আরও পিঠা খাবো। ঝিনাইদহতে যারা আছেন, পায়রা চত্বর বলেন বা মুজিব চত্বর বলেন, যেখানে যারা আপনারা যারা পিঠা খান, আমার মনে হয় একবার হইলেও আপনাদের এখানে এসে হাসান ভাইয়ের দোকানে একবার পিঠাটা খেয়ে দেখা উচিত। হাসান ভাইয়ের দোকানে যদি পিঠাটা একবার খান তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আমি কেন ভিডিওটা করলাম আর কেন ইনফরমেশনটা আমি আপনাদেরকে দিলাম।
নিয়ে যাবেন না খাবেন?
শীতের দিনে আসলেও পিঠা না খাইলে শীতের দিনের যে একটা মজা সেটা পাওয়া যায় না। ওই দেখেন পিছনের দিকে অনেকগুলা কাস্টমার অলরেডি দাঁড়িয়ে আছে, এখানে সিরিয়াল দিয়ে সবাই পিঠা খায়, সিরিয়াল দিয়ে পিঠা খায়। হ্যাঁ, খুবই সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন একটা পরিবেশ এখানে। খুবই সুন্দরভাবে মানে পরিবেশনটা করা হয় পরিচ্ছন্নতার সাথে। আমি একটু দেখাই কাছ থেকে আপনাদের। এই দেখেন এই কি সুন্দর ডেকোরেশন। হ্যাঁ, আচ্ছা ভাইয়া, কি হাসান ভাইয়ের দোকানে এর আগে পিঠা খাইছেন?
না ভাই, আমি ফার্স্ট টাইম।
First time. আমি এর আগেও খেয়ে গেছি, আজকে তো তিনবার খাইতে আসছি। খুবই ভালো পিঠা বানায় হাসান ভাই।
দেখে আমরা আজকে টেস্ট করে যাই।
হ্যাঁ, অনেক সুন্দর বানায়। তো যারা ঝিনাইদহের আশেপাশে যারা থাকেন, আমার এই ভিডিওটা কেউ যদি দেখে থাকেন, তারা অবশ্যই আমি আশা রাখবো যে হাসান ভাইয়ের দোকানে এসে একবার পিঠাটা খেয়ে যাবেন।
এটা হচ্ছে মরিচ। হ্যাঁ, এটা মরিচ না খাইলে বাদ রাখবেন।
আর দেখেন উনিও উনি যতটা পরিষ্কার পরিচ্ছন্ন, হ্যাঁ, ওনার আইটেমগুলো একদম পরিষ্কার পরিচ্ছন্ন।
মরিচ।
হাসান ভাইয়ের কিছু বলার আছে?
হ্যাঁ, আমার বলার হচ্ছে আপনারা অবশ্যই অবশ্যই আমার এখানে আসবেন এবং পিঠা টেস্ট করে দেখবেন, ভালো লাগলে আবারও আসবেন, বন্ধু বান্ধবকে নিয়ে আসবেন।
thank you Hasan ভাই, Thank you. তো সম্মানিত গাইস, আশা রাখবো যে সবাই একবার এসে অবশ্যই হাসান ভাইয়ের দোকানে পিঠা খেয়ে যাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।